আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কমিউনিকেশন ডিসঅর্ডার্স, এবং আমাদের এই সেশনে আমাদের সাথে যুক্ত হয়েছে ইয়াসিন ভাই, এই ডিপার্টমেন্টে অধ্যয়নরত শিক্ষার্থী। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে এই বিভাগটা আসলে কি কি পড়ানো হয় এখানে, কোর্স আউটলাইনগুলো কি কি, এবং হচ্ছে কত থেকে কতর মধ্যে থাকলে এটি পাওয়া যায়, এবং হচ্ছে এটার ক্যারিয়ার অপরচুনিটিসটা কেমন, হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো কেমন, এই বিষয়গুলো জানার চেষ্টা করবো। তো প্রথমত ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে সেটি হচ্ছে ভাই এই ডিপার্টমেন্ট আসলে কি, যদি একটা ডেসক্রিপশন দেন শর্ট।
আচ্ছা, আমি যদি প্রথমে বলি কমিউনিকেশন ডিসঅর্ডার্স নামটা শুনে অনেকেই আসলে কনফিউজড হয়ে যায় এটা কি পড়ানো হয় বা কি। আসলে এই সাবজেক্টের মূল নামটা হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ প্যাথোলজি। বাইরের যেসব ভার্সিটিতে এটা পড়ানো হয় এই নামেই পড়ানো হয়, বাট আমাদের এখানে নামটা একটু চেঞ্জ করা হয়েছে। তো এটা যাদের আর কি কথা বলতে সমস্যা হয় বা কথা বলে অনেক সমস্যা থাকতে পারে, যেমন স্টাটারিং থাকতে পারে, জিহ্বা কাটা থাকতে পারে, বা কেউ থাকতে পারে অনেক তাড়াতাড়ি কথা বলে, এসব মানুষদেরকে থেরাপি দেওয়ার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে থেরাপিগুলো করা হয় এটা আমরা করি। এবং অনেক সমস্যা থাকতে পারে, কোনো বাচ্চা যদি অটিজম থাকে বা এডিএইচডি থাকে এ ধরনের, বা ডাউন সিনড্রোম, এদেরকে আমরা থেরাপি দিই।
ওভারঅল কমিউনিকেশন ডিসঅর্ডার যেগুলো থাকে এগুলো থেকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে এই বিষয়গুলো নিয়ে কাজ করে।
হ্যাঁ, যেগুলো আর কি কমিউনিকেশন করতে যেগুলো ডিসঅর্ডার থাকে সেদেরকে। হ্যাঁ
তো ভাই তারপর আপনার কাছে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে সেটা কি পড়ানো হয়, যদি এরকমই হয় আসলে কোর্স আউটলাইনটা কি তাহলে ডিপার্টমেন্টে?
হ্যাঁ, এটা আসলে মূলত একটা মেডিকেলের ইউনিট, মানে মেডিকেলের অনেক রিলেটেড কোর্স আমাদের পড়তে হয়। তো যেমন অ্যানাটমি পড়তে হয় আমাদের, তারপরে সাইকোলজি পড়তে হয়, নিউরোলজি পড়তে হয়। এখন আমাদের যে কোর্স হচ্ছে সেটা আমরা নিউরোলজিক্যাল ডেভেলপমেন্টাল যেগুলো ডিসঅর্ডার্স আছে সেগুলো আমরা পড়তেছি। এবং আরও কিছু কিছু কোর্স আছে, যেমন আমাদের অ্যাডমিশনের সময় বাংলাতে যেগুলো পড়ে আসছি আমরা শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, এগুলো আমাদের বিস্তারিত পড়তে হয়, এগুলো সব গ্রামারের। এবং আরও যে বেসিক কোর্সগুলো থাকে যেমন স্ট্যাটিস্টিক, রিসার্চ মেথোডোলজি, এ ধরনের কোর্স তো সবারই থাকে, এগুলো তো পড়তে হয়।
আসলে সায়েন্স ডমিনেন্ট ডিপার্টমেন্ট কিনা আর কি, মানে এখানে আর্টসের কোনো স্টুডেন্ট যায় না এরকম?
হ্যাঁ, এটা একটা সায়েন্স ডমিনেন্ট ডিপার্টমেন্ট। হ্যাঁ, আর্টসের স্টুডেন্ট যায়, কিন্তু অনেকে আসলে না জেনে চলে আসে, তো অনেক সময় তাদের প্রবলেম ফেস করতে হয় পরের দিকে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কত থেকে কত মধ্যে থাকলে পাওয়া যায় এটা, মানে সিট সংখ্যা কত আসলে সায়েন্স আর্টসের যে প্রপোর্শনটা?
আমাদের এটা আসলে 30 জন, মানে 15 জন সায়েন্স থেকে, 10 জন আর্টস থেকে, আর 5-6 জন কমার্স থেকে। যদিও কমার্স থেকে এখন পর্যন্ত কেউ আসেনি আমাদের ডিপার্টমেন্টে।
আচ্ছা, মানে সায়েন্স থেকে বেশি আসে তাহলে,
বেশি সায়েন্স থেকে এবং আর্টস থেকে আসলে আমাদের সিটটা ফিল আপ হয়ে যায়।
যেহেতু মেডিকেল সাইডের ডিপার্টমেন্ট সেহেতু হচ্ছে মানে সায়েন্স ডমিনেশনটাই বেশি এখানে।
হ্যাঁ, মেডিকেল সাইডের। হ্যাঁ
ওকে, তো ভাই তারপর আপনার কাছে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে যে আসলে এই ডিপার্টমেন্টের ক্যারিয়ার ফ্যাসিলিটিসটা কেমন, যেহেতু
হ্যাঁ, আমি যদি ক্যারিয়ারের কথা বলি, আমার মনে হয় আমাদের ডিপার্টমেন্টের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ক্যারিয়ার অপরচুনিটি। মানে বাংলাদেশে এখন এই ফিল্ডটা একদম ভালোভাবে ডেভেলপ করেনি, ডেভেলপ করতেছে স্টার্টিং পয়েন্ট। এবং আমাদের যে কোর্স মানে সাবজেক্টটা, এটা বাংলাদেশের কোনো পাবলিক ইউনিভার্সিটিতে নাই। তো আর কি স্পিচ থেরাপিস্টের যে ডিমান্ডটা, এটা মিট করার জন্য আমরা আছি এবং কয়েকটা বেসরকারি প্রতিষ্ঠান আছে। তো এখানে অনেক অপরচুনিটি, আপনি যদি চান গ্র্যাজুয়েশন কমপ্লিট পরেই আপনি একটা থেরাপিস্ট হিসেবে কাজ শুরু করে দিতে পারবেন।
এবং আমাদের ডিপার্টমেন্টটা তুলনামূলক নতুন, ঢাবির অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় অনেক বেশি নতুন, মাত্র 10 বছর। তো টিচারদের সংখ্যা এখন খুব বেশি না, মাত্র 8 জন। তো টিচার হওয়ার একটা অনেক বড় ফ্যাসিলিটি এখনও আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এটা শুধু বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়েই পড়ানো হয়, আর কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না।
হ্যাঁ, এটা আর কোনো পাবলিক ইউনিভার্সিটিতে নেই।
তাহলে মোটামুটি একদমই নতুন বলা চলে বাংলাদেশের প্রেক্ষাপটে।
হ্যাঁ, একদমই নতুন। হ্যাঁ, এই যে ফিল্ডটা এখন বাংলাদেশে অনেক বেশি ত্বরান্বিত হচ্ছে খুব তাড়াতাড়ি।
হুম।
অনেকগুলো প্রাইভেট আর কি থেরাপি সেন্টার আছে যেগুলোতে আমাদের স্টুডেন্টরা কাজ করছে। আমাদের নিজের ডিপার্টমেন্টের কয়েকটা এরকম থেরাপি সেন্টার আছে সিনিয়রদের, তারাও এখানে কাজ করছে। এখন আর কি বুম হচ্ছে এই ফিল্ডটা, তো এখন কাজের সুযোগ অনেক বেশি।
আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি মোটা দাগে বলা চলে যে আমাদের বিভিন্ন মেডিকেল সেক্টরের থেরাপি সেন্টারগুলোতে আপনাদের চাহিদা সব থেকে বেশি এবং এগুলো ইমার্জিং।
হ্যাঁ, এবং বিভিন্ন হাসপাতালেও এখন বাংলাদেশের থেরাপিস্ট হিসেবে কাজ মানে জায়গা দেওয়া হচ্ছে, যে আলাদা একটা অনুষদ করা হচ্ছে। আরও যেটা থাকে যে ডেভেলপমেন্ট সেক্টর তো যাইতেই পারবে, বিসিএস তো দেওয়া যাবেই।
কমিউনিকেশন ডিসঅর্ডারের জন্য। হ্যাঁ, ওটা অবশ্যই দেওয়া যাবে।
আর একটা কথা হচ্ছে ডাক্তাররা যেরকম মানে আর কি পার্সোনাল চেম্বার নিয়ে বসতে পারে, সেরকম আমরা একটা পার্সোনাল চেম্বার নিয়ে থেরাপি দিতে পারবো। এটা আরেকটা আলাদা সুযোগ।
আচ্ছা আচ্ছা, মানে কমিউনিকেশন বেসড যে কোনো প্রবলেমের জন্য হচ্ছে আপনাদের এই এই ডিপার্টমেন্টের স্টুডেন্টদের ডিমান্ড সব থেকে বেশি।
হ্যাঁ, সব থেকে বেশি।
মোটা দাগে বলা চলে যে ক্যারিয়ার অপরচুনিটিস বললে এই বিষয়টাই সবার সামনে আসে, এবং যেহেতু নতুন ফিল্ড সেহেতু হচ্ছে এই বিষয়টা খুবই আকর্ষণীয়।
হ্যাঁ, সবার সামনে আকর্ষণীয়।
তাহলে ভাই হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসটা কেমন আসলে?
হ্যাঁ, হায়ার স্টাডিজের ফ্যাসিলিটি তো আছে। যেমন বললাম যে বাংলাদেশে এটা এখন নতুন, কিন্তু বাইরের দেশে এটা কিন্তু একদম স্টাবলিশড একটা। বাইরে বলতে গেলে সব স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে এরকম থাকেই। তো আমাদের তো যেহেতু নতুন, খুব বেশি স্টুডেন্ট যে বাইরে পড়তে গেছে এমন না। রিসেন্টলি অনেক কেউই ছিল না, বাট এই গত বছর থেকে এখন প্রায় প্রত্যেক গ্র্যাজুয়েশনের পর পরে অনেকে বাইরে চলে যাচ্ছে। এখন আমাদের প্রায় 10-15 জনের মতো বাইরে।
বা এতদিন যেহেতু যেমন এখানে কি স্কলারশিপ অ্যাভেল করাটা একটু টাফ নাকি এরকম, নাকি ফ্রিকোয়েন্সিটা কম?
তুলনামূলক অন্য ডিপার্টমেন্টের তুলনায় একটু কম বলবো আমি।
মানে স্কলারশিপ পাওয়ার যে হারটা বা স্কলারশিপ আসার যে হারটা এটা একটু কম, যদিও বা বাহিরের অনেক বিশ্ববিদ্যালয়টা আছে তারপরেও।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা একটু কম। হ্যাঁ, অনেক। হ্যাঁ, একটু কম।
আচ্ছা, তার মানে বলা চলে যে মোটামুটি এখানে হায়ার স্টাডিজের অপরচুনিটিসটা মানে আমি অনেক বেশিও বলবো না, আবার একদম নাই সেটা বলবো না, একটু কঠিন বা হচ্ছে একটু কম আসে, একটু কম, এবং স্টুডেন্টদের যাওয়ার হারও একটু কম এই ক্ষেত্রে।
হ্যাঁ, মাঝামাঝি আর কি। হ্যাঁ।
তো মোটামুটি এই হচ্ছে আমাদের এই সাবজেক্টের বলা চলে হায়ার স্টাডিজ হচ্ছে ক্যারিয়ার ফ্যাসিলিটিস। তো ভাই মানে এর পাশাপাশি আপনার জুনিয়ররা হচ্ছে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে, তো অনেকে এখানে আসবে বলতে পারেন আপনি।
জি।
তো যেটা বলতাম আপনাকে সেটা হচ্ছে ভাই আসলে কত থেকে কতর মধ্যে থাকলে সাবজেক্টটা পাওয়া যায় আসলে?
এটা আসলে ভাই প্রতি বছর তো ভ্যারি করে, মানে চয়েসের, স্টুডেন্ট চয়েসের উপর, তাদের উপর। কিন্তু আসলে বেসিক্যালি যে মাইগ্রেশন আগের কথা যদি বলি আমরা, তাহলে ৯৫০ ভিতর থাকলে পাওয়া যায় বা ৯৩০-এর ভিতর থাকলে, এবং মাইগ্রেশন পরবর্তীতে ১০৮০ পর্যন্ত আসছে গত বছর আমাদের ব্যাচে, এরকম হয়েছে।
তো বলবো যে ১০৭০, ১০৮০ ভেতর থাকলে সেফ এই ডিপার্টমেন্ট।
এটা কি আর্টস থেকে?
না, সায়েন্স থেকে এটা, জি।
সায়েন্স থেকে। আর আর্টস থেকে কেমন?
আর্টস থেকে ১৩০০, ১৪০০ এরকম।
আচ্ছা, মানে আর্টস থেকে প্রায় ১৩০০ পর্যন্ত চলে যায়, আর সায়েন্স থেকে আমরা ১০৫০কে সেফ জোন ধরবো আর কি, মানে ডেডলাইন ধরবো, এরপর আসলে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি থেকে যায়, এরকম ধরবো।
হ্যাঁ, চলে যায়। হ্যাঁ, ১০৫০ জনকে আমি সেফ। হ্যাঁ, আর কেউ নির্ভর করতে হয়, কেউ যদি আমাদের থেকে মাইগ্রেশন করে যায় তাহলে হয়তো একটা সিট ফাঁকা হলে চলে আসবে এরকম।
হ্যাঁ, ওটা হইতে পারে আর কি। তার মানে হচ্ছে আমরা মোটামুটি ১০৫০টাকে সেফ জোন ধরবো আমাদের আর সায়েন্সের জন্য, আর আর্টসের জন্য ১৩০০-১৪০০ বেশিও যাইতে পারে।
হ্যাঁ।
তবে অনেকে আসবে ডিপার্টমেন্টে, তো তাদের প্রতি আপনার কোনো অ্যাডভাইস থাকবে কিনা স্বল্প কথায়
জি। আচ্ছা, তাদের প্রতি যদি অ্যাডভাইস হিসেবে বলতে চাই, যেহেতু এটা বিভাগ পরিবর্তনের জন্য সবার পরীক্ষা, তো অনেকেই বিভাগ পরিবর্তনের জন্য দেয় যে তারা আর সায়েন্সের কিছু পড়তে চায় না বা মেডিকেল কিছু পড়তে চায় না। তো যেহেতু আমাদের একটা মেডিকেল বেসড একটা ডিপার্টমেন্ট, এখানে সায়েন্স ডমিনেন্ট অনেকগুলো কোর্স আছে। তো তাদেরকে একটু আগে থেকে আর কি বুঝে শুনে আসতে হবে যে আমি আসলে কি মেডিকেলের এটা পড়বো, আমি কি অ্যানাটমি পড়তে চাবো বা আমি কি এখন নিউরোলজি পড়বো, বায়োলজির এই বিভাগগুলো। তাদের যদি ইচ্ছা হয়, এটা নিয়ে যদি ইচ্ছা থাকে তাহলে খুবই ভালো এবং সে মজা পাবে, ইন্টারেস্টিং সব কোর্সই। আর যদি মনে করে যে না, আমার জন্য এগুলো না, আমি এগুলো পড়তে চাচ্ছি না, তাহলে আমি না আসাটা ভালো বলবো। তার কারণ অনেকেই আর্টস থেকে যারা আসছে, এসে অনেকেই এখন ডিফিকাল্টি ফেস করতেছে।
এই বিষয়টার জন্য আর কি।
হ্যাঁ, অনেকেই না জেনে আসছে যে এটা কি পড়ানো হয় কি না হয় এটা জানে না।
এই বিষয়টা আমাদের সব মানে প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে না জেনে চলে আসে।
হ্যাঁ, না জেনে চলে আসে।
তো এই জন্য আমি বলবো যে আগে থেকেই যেহেতু জেনে আসা উচিত যে এটা একটা মেডিকেল বেসড ডিপার্টমেন্ট, মানে এই বিষয়টা মেডিকেলই বেশি যায়। তো ভাই এর বাইরে আপনি আপনার ডিপার্টমেন্ট নিয়ে কিছু অ্যাড করতে চান কিনা?
আমাদের ডিপার্টমেন্টের ছাত্র সংখ্যা অনেক কম, মাত্র ৩০ জন, টিচার সংখ্যাও কম, ৮ জন। তো আর কি সম্পর্কটা সবার সাথে সবার ভালো, সিনিয়র জুনিয়র সবাইকে চেনে, টিচাররা সবাই সবাইকে চেনে, তো এনভায়রনমেন্টটা ভালো আর কি। তো এটা একটা।
আচ্ছা আচ্ছা, না একদম ছোট ডিপার্টমেন্ট বলা চলে, একবারে ছোট ডিপার্টমেন্ট, মাত্র ৩০ জন, এবং হচ্ছে শিক্ষক তাহলে অনেক বেশি বলা চলে, ৮ জন শিক্ষক ৩০ জন স্টুডেন্টের জন্য আর কি।
হ্যাঁ, ছোট ডিপার্টমেন্ট, হ্যাঁ, একেবারেই ছোট। হ্যাঁ,
ওভারঅল তাহলে ওভারঅল ৫ ব্যাচ মিলিয়ে কত স্টুডেন্ট হয়?
৫ ব্যাচ মিলিয়ে আমাদের আগের ব্যাচের যারা ছিলেন তাদের ৪০ জন করে, আমাদের থেকে এটা ৩০ জনের নামায় আসছে।
৩০ জন হয়ে গেছে আর কি, মোটামুটি ২৫০।
তো ২০০ জনের মতো এখন আমরা ডিপার্টমেন্টে আছি।
হ্যাঁ, তো বলা চলে যে ভালো টিচার স্টুডেন্ট রেশিওটা অনেক কমই বলা চলে। তো এই ছিল আমাদের ভাইয়ের কাছ থেকে মোটামুটি আমরা যা আমাদের এই সেশনে যে বিষয়গুলো জানা ছিল সেসবগুলো বিষয় আমরা মোটামুটি ভাইয়ের কাছ থেকে জেনেছি। তো ভাইকে হচ্ছে আমাদের সেশনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাবো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে হচ্ছে এই সাবজেক্ট আসলে কি এই বিষয়গুলো ফাইন্ড আউট করার জন্য, যে আসলে একজন জুনিয়রের অথবা একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটের কী কী বিষয়ে খেয়াল রেখে হচ্ছে সাবজেক্টটা নেওয়া উচিত সেই বিষয়গুলো জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকে।
তো আমরা আমাদের লাইভের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের সেশনটি আমরা এখানে শেষ করব এবং ইনশাআল্লাহ আগামী কোনো সেশনে দেখা হচ্ছে।